হে গাইস, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, আপনারা দেখছেন B রাইডার ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। দেশ কিংবা দেশের বাহির থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আমার একটা পছন্দের ক্যামেরা আপনাদের সাথে শেয়ার করব, যেটা নিয়েছি মাত্র একদিনই হয়েছে। যারা অ্যাকশন গেম ক্যামেরা কেনার চিন্তাভাবনা করতেছেন তারা এই ভিডিওটি মিস করবেন না। শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনিও এই ক্যামেরার প্রেমে পড়ে যেতে পারেন। আমি আর বকবক করব না, চলে যাব মূল ভিডিওতে। ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, এখন অবধি যারা B রাইডার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানিয়ে দেন ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। So let's go. হাতে যেই বক্সটা দেখতে পাচ্ছেন কুরিয়ার থেকে আমার কাছে এভাবে এসেছে। দেখি এর ভিতরে কি কি আছে। একটা ট্রাইপড, একটা মাইক্রোফোন, দেন ফাইনালি ক্যামেরা। চলেন এবার ক্যামেরার ভিতরে কি কি পাচ্ছি সেটা দেখে আসি। একটা কথা মনে রাখবেন, এখানে ট্রাইপড আর মাইক্রোফোন ক্যামেরার সাথে গিফট করে নাই, এটা আলাদা পারচেস করছি। ক্যামেরার বক্সটা ওপেন করা মাত্রই ক্যামেরাটা একটা ওয়াটারপ্রুফ কেসে দেখতে পাচ্ছি। তার পাশে একটি সাদা বক্স আছে, দেখা যাক সেই বক্সে কি কি আছে। বক্সটা ওপেন করার পর একটি ক্লিপ মাউন্ট পেয়েছি, একটা হাউজিং মাউন্ট পেয়েছি, দেন ফাইনালি একটা ওয়াটারপ্রুফ কেস পেয়েছি। এছাড়া আরও কয়েকটা মাউন্ট ছিল যেগুলো বাইকারের জন্য প্রযোজ্য। সো আমি যেহেতু সাইকেল নিয়ে ভিডিও করব, এগুলো আমার কোনো কাজে দেবে না। ওয়াটারপ্রুফ কেস খুলে যখন ক্যামেরাটা হাতে নিলাম, সত্যি আমার কাছে অনেক ভালো লাগতেছে। ক্যামেরাটা দেখতে অনেক কিউট। আসলেই কি ক্যামেরাটার ভিডিও এত সুইট হবে দেখতে যতটা কিউট? দেখব একটু পরে। যেটা বলেছিলাম, ক্যামেরার সাথে মাইক্রোফোন এবং ট্রাইপড নিয়েছিলাম, সেটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এবার ক্যামেরা নিয়ে একটু কথা বলি। ক্যামেরার ডান পাশে রয়েছে দুটি বাটন, যেগুলো নিয়ে আপনি টুকিটাকি কাজগুলো করতে পারবেন, এবং এর সেন্সরের নিচে আছে একটি পাওয়ার বাটন, যেটা তিন সেকেন্ড অবধি পুশ করে ধরলে ডিসপ্লেটা অন হয়ে যায়, I mean ক্যামেরাটা অন হয়ে যায়। এটা আবার তিন সেকেন্ডের মতো পুশ করে ধরলে অফ হয়ে যায়। এটা আবার ভিডিও রেকর্ডিংয়ের কাজও করে। ক্যামেরার বাম পাশের নিচে রয়েছে এসডি কার্ড স্লট এবং টাইপ সি পোর্ট, যেটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন এবং এক্সটার্নাল টাইপ সি মাইক্রোফোনও ইউজ করতে পারবেন।
অনেকক্ষণ তো ক্যামেরা এবং ট্রাইপড, মাইক্রোফোন নিয়ে কথা বলা হয়েছে, এবার ক্যামেরাটার ভিডিও কোয়ালিটিগুলো দেখে আসি। একটা কথা মাথায় রাখবেন, ক্যামেরাটা জাস্ট নয় হাজার পাঁচশো টাকা। ভিডিও কোয়ালিটি দেখার পরে দামটা একটু মাথায় রাখবেন।
জানি না ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে, দেখতেই পাচ্ছি না। দেন একটা স্ক্রিন থাকার কারণে ভিডিওটা কী রকম হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি না। যাই হোক, আশা করি ভালো কিছু প্রোভাইড করবে এটা। তো এখন মেইন রোডে চলে আসছি, আশা করি এখন সেকিটা একটু কম হবে। নয় হাজার টাকা একটা ক্যামেরা এসেছে, আর ভালো কি আশা করতে পারি এটাই। যদিও ভিডিওটা এখনও দেখি নাই, তবে দেখলে হয়তো।
এতক্ষণ যে ভিডিওটা দেখছিলেন এটা হচ্ছে আমার সাইকেলের সিট পোস্টটা উপরে করে দিয়ে আমি চালাচ্ছিলাম, ওই ভিউটা পেয়েছিলেন আপনারা। এখন যে ভিউটা পাচ্ছেন, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সাইকেলের সিট পোস্টটা একবারে নিচে করে দিলাম, দেন তারপর রাস্তা এবং আকাশের ভিউটা দেখতে পাচ্ছেন। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সাউন্ডটা শুনবেন, এটা হচ্ছে এক্সটার্নাল মাইক্রোফোন, যেটা ক্যামেরার সাথে আলাদা পারচেস করেছিলাম সেটা। জানি না সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে, এখানে প্রচুর গাড়ি ঘোড়ার আওয়াজ, তবুও আশা করি ভালো হবে। এখন আমি যাচ্ছি হচ্ছে Cox's Bazar Sugandha point, already terminal চলে আসছি। I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আপনার মতামত, ভিডিও কেমন হয়েছে, আর অবশ্যই সাউন্ড কোয়ালিটিটা কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। আমার মতে ফার্স্ট টাইম যারা ব্লগিং শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটা বেস্ট হবে। ফাইনালি চলে আসলাম ডলফিন মোড়ে।
সোজা বিচ দেখা যাচ্ছে, শিওর না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, পেয়ে যাবেন। যেহেতু আমি কলাতলি বিচে না, আমি সুগন্ধা বিচে যাব, তবুও আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে। সামনে দেখতে পাচ্ছেন ডলফিন মোড়ের সেই ডলফিনের ভাস্কর্যটা। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ক্যামেরাটা নেওয়ার পরে কয়েকদিনের ভিতর, I mean সাত তারিখ আমি সন্দ্বীপ চলে যাচ্ছি, আমার প্রিয় সাইকেল নিয়ে সন্দ্বীপ যাচ্ছি ট্যুরে। তো ওই ভিডিওগুলো যদি কেউ মিস করতে না চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই হচ্ছে সুগন্ধা বিচ। এতক্ষণ যে ফুটেজগুলো দেখছিলেন এগুলো হচ্ছে সব এই ক্যামেরা দিয়ে ভিডিও করা। ও জানি না কেমন লেগেছে, একটু বিচে যাব, দেন বিচের ভিডিওটা দেখে আপনারা ডিসাইড করেন যে এই ক্যামেরাটা নেবেন কি নেবেন না। এখনও আমি কিন্তু ভিডিওগুলো
গাড়ি। আরে চলে আমার চান্দের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চান্দের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না। ওরে চলে আমার চান্দের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চান্দের।
এতক্ষণ আপনারা নানান পজিশনের বিচের ভিউগুলো দেখছিলেন। সো যেটা বলছিলাম, নয় হাজার টাকার একটা ক্যামেরাতে এত কিছু আমরা আশা করতে পারি না, যদিও এই ক্যামেরাটায় অনেক ফেসিলিটিস আছে। সো ক্যামেরা কোয়ালিটিও আমার ভিডিও কোয়ালিটিও অনেক ভালো লেগেছে। বাকিটা আপনাদের সিদ্ধান্ত, যেহেতু আপনারা কিনবেন, আপনাদের নিজের পকেটের টাকা দিয়ে কিনবেন, কষ্টের টাকা দিয়ে কিনবেন, সো সেটা বাকিটা আপনাদের সিদ্ধান্ত। আমি কিছু খারাপ দিক, এই ক্যামেরাটার কিছু খারাপ দিক আমি আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে ক্যামেরাটা দিয়ে আপনি যদি টানা পনেরো বিশ মিনিট রেকর্ড করতে থাকেন তাহলে হঠাৎ করেই এটা আগুনের মতো গরম হয়ে যায়, যেটা প্রথমে আমি অনেক ভয় পেয়েছিলাম। সো এটা তিন মিনিট, এক মিনিট পর্যন্ত, দুই মিনিট পর্যন্ত রেখে দিলে ক্যামেরাটা অফ করে, তাহলে এটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এটা আমার কাছে অনেক খারাপ দিক মনে হয়েছে। এছাড়াও চার্জে দিতে গেলেও এটা অনেক হট হয়ে যায়, প্রচণ্ড গরম হয়ে যায়, ও হাতে নেওয়ার অবস্থাও থাকে না। এটা অনেক খারাপ দিক মনে হয়েছে আমার। তো এছাড়া ভিডিও কোয়ালিটি আপনারা দেখেছেন, সব কিছু আপনাদের সাথে পার্ট টু পার্ট শেয়ার করেছি। এবার আপনারাই ডিসাইড করেন যে ক্যামেরাটা আপনারা নেবেন কি নেবেন না, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনাদের উপর ছেড়ে দিলাম। সো এখানে আমি আমার ভিডিওটা শেষ করব। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলতে চাই, এখন অবধি যারা B রাইডার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা please please B রাইডার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। আরেকটা গুড নিউজ আপনাদেরকে দিচ্ছি, যেটা আমি হয়তো রাইডের সময়ও বলেছিলাম, সেটা হচ্ছে আমি সাত তারিখ আমার প্রিয় সাইকেল নিয়ে সন্দ্বীপে যাচ্ছি। দেন সন্দ্বীপে যাওয়ার জন্যই আসলে মূলত আমার এই ক্যামেরাটা কেনা। সো আমি প্রতিনিয়ত এবার ট্রাভেল ব্লগ ভিডিও আপলোড দিব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে সাউন্ড কোয়ালিটিটা কেমন হচ্ছে শিওর আমি বলতে পারছি না, সো আপনারা কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন। আর কমেন্ট করে জানাতে বলবেন না আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে। সো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
ওরে ভবের হাটে।